হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। এটা আমার বছরের মানে নতুন বছরের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেকখানি স্বাগত। আমি অনেক দিন আগে লাস্ট ভিডিও পোস্ট করেছিলাম আর বইমেলা। তো নববর্ষ পড়ার পরে আমি আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমাদের নববর্ষ কেমন কাটলো জানিও। আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আর অভিনন্দন। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। তো যাই হোক, এই ভিডিওটা আমার কিছুদিন আগের করা। যাই হোক, ভয়েস ওভার দেওয়া হয়নি। আর এটা ভয়েস ওভার দেওয়ার মতো কিছু ছিল না, এমনি ভিডিওটা দিতে পারতাম, কিন্তু যেহেতু তোমরা বুঝতে পারবে না তাই জন্য ভয়েস ওভারটা দেওয়া আমার বাড়ির সামনে। আর এটা দেখো, আমি সকালবেলা ভিডিওটা শ্যুট করেছিলাম। বাড়ির সামনে আমার গৌরাঙ্গ মন্দির আছে, গৌরাঙ্গ মন্দির হয়েছে এবছর নতুন। তো ওখানেই গৌরাঙ্গ মন্দিরটা নতুন প্রতিষ্ঠিত হলো। আর আমাদের পাশে একটা গোপালের, মানে যেটা আমার হরিসভা মন্দির বলি আমাদের বাড়ির সামনে, তার ১২৫ বছর পূর্তি বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল। তো দেখো এখানে সেই প্রসেশনটাই সকালে বেরিয়েছিল। অনুষ্ঠানটা অনেক দিন ধরে চলছিল, 2-3 দিন ধরে। তো সবটুকুই আমি যতটুকু পারবো একটু একটু করে তোমাদের সঙ্গে পাট পাট করে তুলে ধরার চেষ্টা করব। প্রতিদিনের একটু একটু করে হয়তো ভিডিও আমি করে রেখেছিলাম, সেগুলো একসঙ্গে জোড়া লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো সকালে প্রসেশন বেরিয়েছিল, প্রচুর লোক বেরিয়েছিল, প্রচুর লোকের সমাগম হয়েছিল, আর ঠাকুরের ভোগ খাওয়ানো হয়েছিল। তো যাই হোক, সবটুকুই চেষ্টা করবো আমি তোমাদের সঙ্গে তুলে ধরা যতটুকু পারি। আর ১২৫টা মানে ঢোল সহযোগে না মানে প্রসেশন বেরিয়েছিল। দেখো কত এত সুন্দর লাগছিল। আমি আর খুব সকালে প্রসেশনটা বেরিয়েছিল। তো যাই হোক, আমারও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কোনো কারণবশত আমি যেতে পারিনি। তো চলো তোমাদেরকে ভিডিওটা একটু একটু করে তুলে ধরি, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
প্রচুর লোক আরো আছে। মানে 125টা ঢাক।
ঢোল ঢোল।
ঢোল।
এগুলো শেষে যাবে, আগে ওই প্রসেস লোক যাবে, শেষে এইগুলো যাবে। ওদের টাইম 8টা বলেছিল, 8টায় আছে, প্রসেশন বেরিয়ে গেছে। টাইম যা বলেছিল তাই।
প্রচুর লোক আরো আছে।
সবাই আমাদের পাড়া বাইরে গোটা কাঁথি। পুটু দিদি, পুটু দিদি।
কই ফুটু দিদি?
ওই তো পুটু দিদি, ওখানে ওখানে। আর পুটু পুটু দিদি ওইদিকে আছে।
ফুটু দিদি বলছে তুমি যাওনি?
আমাদের পাড়ার লোক ভর্তি। আর এবারে এইগুলো যে এগুলো যাচ্ছে হাতে, এই তো মূর্তিটা মন্দির।
প্রচুর লোক হয়েছে, আরো লোক আছে পেছনে, পুরো রাস্তা জাম।
কতদূর যাবে আমি জানি। কাঁথি ঘুরবে, কাঁথি ঘুরবে,
আর এত ছোট ছোট বাচ্চা আছে যে,
যাবে যে যতটা পারে যাবে, যে যতটা পারে যাবে। রোদ উঠেছে না, তাই 7-8টার সময় বেরিয়ে পড়েছে। আর জলের গাড়ি
টোটোগুলোতে কি আছে?
টোটোতেও লোক আছে, বয়স্ক মানুষরা আছে, টোটোতেও লোক আছে।
ও আচ্ছা আচ্ছা।
বিরাট লাইন।
পুলিশ আছে, আবার পুলিশ দাদুও যাচ্ছে। কত ক্যামেরাম্যান সব আছে।
ওই অ্যাম্বুলেন্সটাও যাচ্ছে।
বয়স্ক মানুষ আছে, অসুস্থ হয়ে গেলে।
এবার দেখো সকালে যে প্রসেশনটা তোমাদেরকে দেখালাম, এটা সকালে বেরিয়েছিল। আর দুপুরবেলা ওইখানে মন্দিরে যেহেতু জায়গাটা একটু কম ছিল, তাই জন্য পাশে একটা স্কুল ছিল। তো স্কুলে গৌরাঙ্গ ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছিল। তো কত লোক এসেছিল দেখো, মানে কত, মানে এত রোদ উঠেছিল, গরমের মধ্যে কত মানুষ এসে লাইনে দাঁড়িয়েছিল প্রসাদ নেবে বলে। তো আমারও সেখান থেকে নেওয়া হয়ে গেছিলো, নিয়ে বাড়ি ফিরছিলাম। তখন যেতে যেতে ভিডিওটা করছিলাম তোমাদেরকে দেখাবো বলে যে মানুষ এরকম দাঁড়িয়ে রোদের মধ্যে কতক্ষণ ধরে প্রসাদ নিচ্ছিল। আর যতটুকু পেরেছি আমি টুকটুক করে ভিডিওগুলো করেছি। অবশ্যই জোড়া লাগিয়ে লাগিয়ে তোমাদেরকে ভিডিওগুলো মানে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার প্রসাদ তো মানে ওখানে যে প্রসাদ দিচ্ছিলো নেওয়া হয়ে গেছিলো। আর এই যে এইখানটা, এটা আমার বাড়ির সামনেই, একদম বাড়ির সামনের রাস্তা। আর এই যে রাস্তার ওপরে যে প্যান্ডেল হয়েছে, আর মন্দিরে যজ্ঞ হচ্ছিল, সেটাও দেখাবো সবটাই একটু একটু করে ছোটো ছোটো করে যতটুকু পেরেছি আমি যখন যখন মন্দিরে এসেছিলাম সেইটুকুটুকু আমি ভিডিও করে রেখেছি, সেইটুকুটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানটায় যজ্ঞ হচ্ছিল, এটা দিনের বেলার, মানে সকালে যে প্রসেশন বেরিয়েছিল, তারপরে এটা দিনের বেলা। তো এই যেখানে যজ্ঞ হচ্ছিল দেখো, এইটা মন্দিরটা।
তাই দেখিনি তো।
হর্ন হচ্ছে সামনে।
ভিতরে গৌরাঙ্গ আছে।
কৃষ্ণায় কৃষ্ণায় রাধায়
এটা হচ্ছে মেন মন্দিরটা।
চন্দ্রায় চন্দ্রায় বিষ্ণবে।
বিষ্ণবে। ওম নারায়ণায়।
বিশ্বাস করুন, কৃষ্ণ আমার কাছে কি আমি সে বোঝাতে পারবো না, নাটকে আমি সে কথা বলেছি শ্রী চৈতন্যর মধ্য দিয়ে। আমার এই নাটকের যে খুদে কৃষ্ণকে আমি সঙ্গে নিয়ে এসেছি, আমি এখন এইকেই ভরসা করে আমার নাটকে এগোবো। তাই যে অবস্থা আমি বরণ নিলাম। আমি বেশি কথা বলবো না, আমি একেবারে নাটকেই চলে যাব। তবে একটা অনুরোধ, দয়া করে নাটকের সময় একটু কম কথা বলবেন, খুব মন দিয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমরা যে